বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে। যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে। 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে, 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে, ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা, ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো। কেটে নিয়ে এই ময়দার বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন মানে 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো, ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে এ বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে। 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে, এক বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে।
তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে, যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে। 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে, 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে, ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা, ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো। কেটে নিয়ে এই ময়দার বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন মানে 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো। ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে এই বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে।
1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে, এক বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে। তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে, যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে। 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে, 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে, ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো।
কেটে নিয়ে এই ময়দা বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো। ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে। 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে, এক বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে। তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাকা ঠাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে, যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে। 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে, 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে, ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা, ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো। কেটে নিয়ে এই ময়দার বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন মানে 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো। ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে এই বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে। 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে, এক বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে।
তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে। যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে? 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে? 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে? ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে? ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা, ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো। কেটে নিয়ে এই ময়দার বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন মানে 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো। ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে এই বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে? আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে।
1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে 1 বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে। তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে, যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে। 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে, 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে, ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো।
কেটে নিয়ে এই ময়দা বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন মানে 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো। ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে এ বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে। 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে, এক বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে। তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে, যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দার উপরে জল দিয়ে আমি যেটা দেখাচ্ছি, তো সেই হিসাবটা তোমরা এবার ক্যালকুলেশন করে ভাগ করে নিও, ঠিক আছে। 40 কেজি ময়দা আর এক বালতি জল, এক বালতি জল আর 40 কেজি ময়দা। এক বালতি জল মানে আমার এখানে প্রায় এটা 10 কেজি 10 লিটারের বালতি, ঠিক আছে, 10 লিটারের বালতি আর 40 কেজি ময়দা। তো এই জল দিয়ে আমার নিমকিটা কিন্তু মাখানো হয়, ঠিক আছে, ময়দাটা মাখানো হয়। তো চলো দেখে নিই ময়দাটা মাখাতে গেলে তার সঙ্গে আমরা কি কি ব্যবহার করছি এবং কতটা পরিমাণ ব্যবহার করছি সেটা আমি সবাইকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। কিছু কিছু হিডেন টিপস থাকবে যেগুলো জানতে গেলে যারা কাজ করবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে কমেন্ট বক্সের মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। ওকে, তো চলো চলে যাই ময়দার ড্রাম মিক্সচারের বক্সে।
তো বন্ধুরা, ময়দার বস্তা কেটে নিচ্ছি। ময়দার বস্তা কেটে নেওয়া হলো। কেটে নিয়ে এই ময়দার বস্তাতে 50 কেজি ময়দা আছে, এক টিন 5 টিন ধরে, টিনে এক টিন করে নিলে 5 টিন হবে। তো আমি এক টিন ময়দা এখান থেকে রেখে দেওয়া হচ্ছে এখন। তো দেওয়ার পরে আমি দেখাবো। ততক্ষণ এক টিন ময়দা কাটিয়ে নেওয়া হলো, নিলে এই বস্তাতে থেকে গেল 40 কেজি ময়দা। 40 কেজি ময়দার সঙ্গে কতটা জল দিতে হবে এবং জলে কি কি দিতে হবে সেটা সবটা আজকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। আর আমার এটাতে ফুড কালার ব্যবহার করা হয়েছে অল্প পরিমাণে, তোমরা কেউ ফুড কালার, এই যে বালতিতে এখন যেটা গোলা হচ্ছে এটা ইস্ট, প্রত্যেক 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম ইস্ট ব্যবহার করা হয়, সেই হিসাবে তোমরা ব্যবহার করবে। 1 কেজি ময়দার উপরে 10 গ্রাম। তো নিমকির জন্য এটুকুই ব্যবহার করি আমি, বেশি ব্যবহার করি না। কেউ কেউ আরও বেশি ব্যবহার করে থাকে, কেউ কেউ করে না। তোমরা যারা ব্যবহার করতে চাও করবে, না করতে চাইলেও কোনো ব্যাপার নেই। ইস্টটা ব্যবহার করা হলে নিমকিটা একটু ফোলে। এটা আমি, তোমরা যারা কালো জিরে ব্যবহার করতে চাও কালো জিরে ব্যবহার করবে, যারা যদি কেউ জোয়ান ব্যবহার করতে চাও জোয়ান ব্যবহার করবে। তো দেখো 40 কেজি ময়দার উপরে কিন্তু আমি 2 মগ মানে 2 কেজি তেলের ময়াম ব্যবহার করছি। 2 কেজি তেলের ময়াম ব্যবহার করা হচ্ছে এই ময়দাটার উপরে, যাতে নিমকিটা খাস্তা আসে। তেলের ময়াম দিলে মানে নিমকি খাস্তা হয়। তো জল দিয়ে দেবো এবারে, এক বালতি মানে 10 লিটার জল দিয়ে দিলাম। দিয়ে মেশিনটাকে চালিয়ে দেওয়া হলো, মেশিনটাকে অন করা হলো, এটা দিয়ে দেওয়া হলো। তো নুনের ব্যাপারটা বলে দিই, 10 লিটার জলে 500 গ্রাম নুন ব্যবহার করবে তোমরা, 500 গ্রামের বেশি নয়, 500 গ্রাম নুন তোমরা ব্যবহার করতে পারবে, তাহলে নুনের পরিমাণটা পারফেক্ট আসবে।
তো এবারে দেখো এই যে ড্রাম মিক্সচারের মধ্যে এটা কিন্তু মিক্সিং হয়ে যাচ্ছে। তো এই মিক্সিংটা হবে খুব নরম নয়, আবার খুব শক্তও নয়, খুব নরম নয় আবার খুব ঝরঝরে বা টাইটও নয়, একদম সফট। প্রায় 3 থেকে 4 মিনিট মেশিনের মধ্যে ঘোরানোর পরে আমার দেখো ময়দা থাসাটা কেমন এসছে। দেখো মুঠো মারলে এক জায়গা হয়ে যাবে, আবার ছাড়িয়ে দিলে ঝরঝরে হয়ে যাবে। এই জায়গাটা এলো মানে ময়দায় জল দেওয়া কমপ্লিট। এবার এটাকে মেশিনে বেলে নিমকি বানানো হবে।
Welcome to Sohini food product. বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা লং ভিডিওতে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে, যে অনেকদিন বলছিলাম যে ময়দা কিভাবে মাখতে হবে, ময়দায় জল দেওয়ার যে ব্যাপারটা, তো সেটাই আজকের আমি সবাইকে বলতে চলেছি। তো তোমরা একটু ক্যালকুলেশন করে নিও যারা অল্পভাবে শুরু করবে, কারণ অল্প ময়দা দিয়ে দেখাতে পারলাম না, আমার টোটাল সেট আপের উপরে মানে সময় পাচ্ছি না যে অল্প ময়দা দিয়ে কাজ করে একটু দেখাবো। তো আমার যেমন লাগে প্রায় 40 কেজি ময়দা।